সালেহী, প্রধান ফকিহ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ডেমরা, ঢাকা, প্রধান মুবাল্লিগ, সারসিনা দরবার শরীফ। প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি স্যার আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমাদেরকে সমবেত করবার জন্য। আমরা যেই সম্প্রীতি সদ্ভাব যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি, জুলাই পরবর্তী গণ অভ্যুত্থানের এই সুন্দর বাংলাদেশ দেখবার পরে সত্যি আমি অ্যাবসুলেটলি একেবারে হৃদয় থেকে, হৃদয় গহীন থেকে এই কথাটি অবশ্য আমি বলতে বাধ্য যে সদ্ভাব ও সম্প্রীতির রোল মডেল ছিলেন পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে আইডল, তিনি যে আদর্শ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমরা যদি পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে আদর্শকে বাস্তবায়ন করতে পারি, আমি মনে করি এই নতুন বাংলাদেশে আমরা যদি আল্লাহর নবীর আদর্শ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের দেশে যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে এবং যারা যাদেরকে আমরা সংখ্যালঘু বলি, আসলে ইসলাম সংখ্যালঘুদের পরে কখনো অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, এমন কোনো এক্সাম্পল ইসলামের ইতিহাসে আমরা খুঁজে পাই না। বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কাছে সংখ্যালঘু যারা এসেছিলেন তাদেরকে নবীজি তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটির নিরাপত্তা দিয়েছিলেন কিন্তু পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একথাও বলবো যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যারা সংখ্যালঘু আছেন, আমি মনে করি তারা মায়ের কোলে সন্তান যেভাবে সেফ আছেন, আমি মনে করি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে তারা এরকম নিরাপদ আছেন। যদিও কেউ বা কোনো গুজব ছড়াচ্ছেন, আমরা গুজবে কান দিব না। আমি মনে করি স্যার আপনি যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন, আমরা আপনাদের সাথে রয়েছি। আলেম ওলামা আমরা যারাই আছি, সারা বাংলাদেশের আলেম ওলামা, আমরা এই কথা বলতে পারি যে যখনই কোনো প্রয়োজন হবে, আপনি আমাদেরকে আজকে ডেকেছেন, নেক্সটে যদি আমাদেরকে কখনো ডাকেন, এই জন্য আপনি যত ধরনের পদক্ষেপ নেবেন, আমরা ইনশাআল্লাহ আলেম ওলামারা আমরা আপনাদের আপনার সাথে আমরা আছি। যখনই প্রয়োজন হবে আমরা ইনশাআল্লাহ আপনার ডাকে আমরা সাড়া দিব ইনশাআল্লাহ। আমরা বলবো যে ধর্ম যার যার, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের সবার, এই স্লোগানটিকে যদি আমরা সামনে নিয়ে যদি আমরা আগাতে পারি, আমরা আশা করি আমরা আমরা সফল হব। তবে এ ব্যাপারে আমার কয়েকটি প্রস্তাব হচ্ছে, আমরা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে কিভাবে সম্প্রীতি এবং সদ্ভাব আন্তঃধর্মীয় যারা আমাদের ধর্মগুরু আছেন তাদের মধ্যে কিভাবে এটি সম্পৃক্ততা করা যায়, এই জন্য জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে সেখানে আলোচনা হতে পারে। এছাড়া সারা বাংলাদেশের খতিবদেরকে একটা ইনস্ট্রাকশন দেওয়া যেতে পারে যে তারা কিভাবে তাদের মসজিদগুলোতে আলোচনা করবে এবং মন্দির সহ অন্যান্য জায়গায়, এবং সারা বাংলাদেশের যতগুলো শহর রয়েছে, বিশেষ করে আমরা যদি বিভাগীয় শহরগুলোতে কোনো বড় বড় এরকম কোনো প্রোগ্রাম করা যায় কিনা, যারা ইনফ্লুয়েন্সিয়াল স্পিকার যারা রয়েছেন, বিশেষ করে এই স্পিকারদের মাধ্যমে কিভাবে সম্প্রীতি এবং সদ্ভাব রক্ষা করা যায় এই বিষয়গুলো। এছাড়াও আমরা আমাদের বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য চ্যানেলগুলোতে আপনার নেতৃত্বে বা এরকম কোনো আলেম ওলামা বা অন্য কোনো ধর্মগুরু যারা আছেন তাদের মাধ্যমে এমন কোনো বক্তব্য আমরা কোট করতে পারি কিনা, যাতে করে মানুষ এগুলো শুনে কমপক্ষে আস্থ তারা আশ্বস্ত হবেন যে না, আসলে আমরা নিরাপদে আছি, আমরা নিরাপদে থাকব। আপনি আমাদেরকে যখনই যে কোনো প্রয়োজনে আলেম ওলামাদেরকে ডাকবেন, ইনশাআল্লাহ আমরা আপনার সাথে আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন। সবাই।